أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ووسيلتنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وسلم. <clears throat> أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: <clears throat> أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الذين اتقوا والذين هم محسنون. صدق الله مولانا العظيم. إن رحمة الله قريب من المحسنين. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا. نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد۔ اللهم صل على مولانا محمد وعلى آله مولانا. سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله، لا إله إلا الله، لا إله، حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন, ইমানদারদের সাপ্তাহিক ঈদের দিন, পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আউলিয়ায়ে কেরামের কিনারে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক ভিক্ষা দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের, যিনি আমাদেরকে বিনা দরখাস্তে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, 1,24,000 নবী ও রাসূলের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী, যার উম্মত হওয়ার জন্য জলিল কদর নবী রাসূল আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, সেই নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে নির্বাচিত করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের সম্মান দান করেছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে 18,000 মখলুকাত কিংবা অসংখ্য অগণিত মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে কবুল করেছেন, আমাদেরকে মানবকুলে জন্মদান করেছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এই মানুষ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব। সৃষ্টির মধ্যে আল্লাহ বলছেন, লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। সৌন্দর্যের দিক দিয়ে সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন আদমকে, মানব জাতিকে। আল্লাহ পরিষ্কার বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তাদেরকে আমি সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর আকৃতিতে। সুবহানাল্লাহ বলেন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিন্তু এই মানুষই সম্মানের দিক থেকে শ্রেষ্ঠ, সৌন্দর্যের দিক থেকে শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও এই মানুষই আবার সবচাইতে নিচে নামতে পারে, সবচাইতে নিচে নামতে পারে, তাহলে একদম নিকৃষ্ট পর্যায়ে চলে যেতে পারে। যে মানুষকে আল্লাহ পাক সবার ঊর্ধ্বে স্থান দান করেছেন, সমস্ত সৃষ্টিকুলের ঊর্ধ্বে, সেই মানুষই আবার সবার নিম্নেও যেতে পারে তার নিজ আমলে। এজন্য আমরা যদি খুব সহজ কথায় বলি, এই জমিনে আসার পরে মানুষের উন্নতি, মানুষের সম্মান বৃদ্ধি পায়, মানুষের উন্নতি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস আমরা মনে করি, এর মধ্যে প্রথমটা হচ্ছে মানুষের সাথে উত্তম ব্যবহার, এবং 2 নম্বরটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান সদকা। যে মানুষ যত বেশি আল্লাহর রাস্তায় দান সদকা করবে, তার সম্মান তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। আর যার ব্যবহার যত সুন্দর, যার আখলাক যত উত্তম, যার ব্যবহার মানুষের প্রতি যত সুন্দর, আচরণ যত পরিপাটি, উত্তম আচরণ যার, তার সম্মান তত বাড়তে থাকে। সুবহানাল্লাহ। আর দুই জিনিস মানুষকে আসফালা সাফিলিনের পর্যায়ে নিয়ে যায়, সবচাইতে নিম্নে নিয়ে যায়, সেই দুই জিনিসের মধ্যে প্রথম জিনিসটাই হচ্ছে কৃপণতা। প্রথম জিনিসটা কি? কৃপণতা। মানুষের উন্নতি হয়, 1 নাম্বার হচ্ছে দান খয়রাত, 2 নাম্বার হচ্ছে উত্তম আচরণ। আর মানুষের অবনতি হয়, 1 নাম্বার হচ্ছে কৃপণতা, আর 2 নাম্বার হচ্ছে জুলুম, মানুষের প্রতি অত্যাচার, অবিচার। এই দুইটা যদি বদ খাসলত আপনার মধ্যে থেকে থাকে, তাইলে আপনি বুঝতে পারবেন যে আর কোনো সন্দেহ নাই, এই দুই জিনিসই আপনাকে আসফালা সাফিলিন, অর্থাৎ সর্বনিম্নে পতিত করবে, একদম উচ্চ আসন থেকে একদম নিচে নামিয়ে ফেলবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলা সবসময় সতর্কতা থাকতে হবে যে আমার দ্বারা যেন কোনো মানুষের প্রতি জুলুম না হয়, আমার দ্বারা যেন কোনো মানুষকে, আমার থেকে যেন কোনো মানুষ কষ্ট না পায়। এবং আমাদের উচিত হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে যে অবস্থায় রেখেছেন, যেই হালতে আল্লাহ পাক রেখেছেন, এই অবস্থায় আমাকে দানশীল হতে হবে। আল্লাহর কোরআনে আল্লাহ পাক মুত্তাকিদের পরিচয় দিতে গিয়ে বলেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত, হাদিল লিল মুত্তাকিন। আর এই মুত্তাকি বান্দাদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক প্রথমে উল্লেখ করেন ইউমিনুনা বিল গায়ব, ঈমান বিল গায়েবের কথা আমরা অনেক আলোচনা করেছি এই ব্যাপারে, ঈমানের ব্যাপারে। ওয়া ইউকিমুনাস সালাহ, ঈমানের পরেই আল্লাহ পাক উল্লেখ করেন যে ওই বান্দাই মুত্তাকি যে নামাজ কায়েম করবে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং মুত্তাকির 3 নম্বর যে গুণ আল্লাহর কোরআনে আল্লাহ পাক উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আল্লাহ তাকে যে প্রদত্ত রিজেক দান করেছেন, ওই রিজেক থেকেই সে কি করবে? দান করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি বান্দার বৈশিষ্ট্য হচ্ছে মুত্তাকি বান্দা দানশীল হবে। এখানে আল্লাহ বলেন নাই যে অনেক ধনী হওয়ার পর আপনাকে দান করতে হবে। যেই অবস্থায় রেখেছেন, আমার যেই পরিমাণ সামর্থ্য আছে, এই সামর্থ্য থেকেই আমার আরেক ইমানদার ভাইকে আমার ওই রিজেকে অংশীদার করা, এটাই আমার কর্তব্য। কথা বোঝা গেছে? এজন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক ভিক্ষা দান করুন। আমরা আল্লাহর কাছে ভিক্ষা চাই, আমরা কৃপণতা থেকে আল্লাহর কাছে পানা চাই। বলি আল্লাহুম্মা আমিন। কারণ যদি আপনি আল্লাহর বন্ধু হতে চান, আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, আর আল বাখিলু আদুউল্লাহ, কৃপণ ব্যক্তি আল্লাহর দুশমন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে জমিনে যখন তোমরা তিনটা বৈশিষ্ট্য দেখতে পাবে, যখন দেখবে জমিনে খারাপ মানুষগুলা ক্ষমতাসীন হয়ে গেছে, যখন দেখবে কৃপণরা, ধনীরা কৃপণ হয়ে গেছে, এক নাম্বারটা হচ্ছে নিকৃষ্ট লোক উচ্চ আসনে চলে যাবে, অর্থাৎ খারাপ মানুষ ক্ষমতাশালী হবে। 2 নাম্বার হচ্ছে ধনীরা যখন কৃপণ হয়ে যাবে, আর 3 নম্বর যখন নারীদের হাতে কর্তৃত্ব চলে আসবে, তখন এই জমিনের পিঠ থেকে তোমাদের জন্য জমিনের পেট নিরাপদ হয়ে যাবে। চিন্তা করছেন, জমিনের পিঠ মানে পৃথিবী, আর পেট মানে কবর। আল্লাহর নবী ওই তিন বিষয় বলতেছেন যে যখন মানুষ, খারাপ মানুষ ক্ষমতাধর হয়ে যাবে, যখন ধনীরা কৃপণ হয়ে যাবে। আপনারা বর্তমানে এই চিত্র কি সমাজে দেখা যায় কি যায় না? দেখবেন অনেক মধ্যবিত্ত মানুষ, তার মন অনেক উদার, কিন্তু অনেক ধনী মানুষ, তার মধ্যে এত শক্ত ভাব দেখা যায়। 3 নাম্বারটা হচ্ছে যখন নারীরা কর্তৃত্বে চলে আসবে। এই তিন বৈশিষ্ট্য যখন সমাজে চলে আসবে, তিনটা বিষয় যখন সচরাচর হয়ে যাবে, তখন এই জমিনের পিঠ আর তোমাদের জন্য নিরাপদ নয়, পিঠ থেকে জমিনের পেট নিরাপদ হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে আমরা পানা চাই, আল্লাহ পাক আমাদেরকে কৃপণতা থেকে পানা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। উত্তম আচরণের ব্যাপারে সবচাইতে অগ্রগণ্য কারা হবে? আমরা যাদের সাথে উত্তম ব্যবহার করব, উত্তম আচরণ করব, এই উত্তম আচরণ পাওয়ার সবচাইতে বেশি দাবিদার হচ্ছে আমাদের নিকটাত্মীয়। প্রথম দাবিদার হচ্ছে আপনার নিকটাত্মীয়, তারপরই হচ্ছে আপনার পাড়া প্রতিবেশী। তারপর কারা? প্রথম হচ্ছে আপনার আত্মীয় স্বজন, ভাই, বোন, আত্মীয় স্বজন যারাই আছে, আপনার নিকটাত্মীয় যারা, তাদের প্রতি সবচাইতে বেশি অগ্রগণ্য হকদার হচ্ছে আপনার উত্তম আচরণ পাওয়ার তারা। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রতিবেশী। প্রতিবেশীর ব্যাপারে আমরা সামান্য কিছু আজকে আলোকপাত করতে চাই খুব সংক্ষিপ্ত সময়ে। প্রতিবেশীর ব্যাপারে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস পাওয়া যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে জিবরিল আমিন আমার কাছে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি সংবাদ নিয়ে আসছিলেন, আমার ধারণা হচ্ছিল হাত্তা জনান্তু আন্নাহু সায়ুয়াররিসা, যে এত বেশি প্রতিবেশীর প্রতি উত্তম আচরণের তাগিদ দিয়েছিলেন, আমার ধারণা হয়েছিল মনে হয় প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেওয়া হবে। ওয়ারিস বুঝেন, একজন মানুষ মারা গেলে ওয়ারিস যে, সেই তো তার সমুদয় সম্পত্তি দাবিদার হয়। ওয়ারিস যারা সন্তানাদি, ভাই, এভাবে যারা ওয়ারিসের অন্তর্ভুক্ত আছে। কিন্তু আপনার প্রতিবেশী আপনার ওয়ারিস নয়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে জিবরিল আমিন এত বেশি প্রতিবেশীর ব্যাপারে আমার কাছে আসলেন, আমার ধারণা হচ্ছিল হয়তো প্রতিবেশীকে ওয়ারিসের অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমরা প্রতিবেশীর ব্যাপারে সতর্ক থাকব, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাই, সেই মানুষ মুমিন নয় যে পেট পুরে খায় আর তার প্রতিবেশী উপবাসে থাকে। কথা বুঝেন নাই? ওই মানুষ মুমিন নয়, সে ইমানদার হতে পারে না যে নিজে তৃপ্তি সহকারে পানাহার করে পেট পুরে খায়, অথচ তার প্রতিবেশী উপবাসে থাকে, তার প্রতিবেশী খাওয়ার জন্য কিছু পায় না। সেই মানুষকে আল্লাহর হাবিব মুমিন বলেন নাই, বলছেন লাইসাল মুমিন, সে মুমিন হতে পারে না, সে ইমানদার হতে পারে না। এজন্য আমাদের উচিত হবে আমরা প্রতিবেশীর হকের ব্যাপারে সতর্ক থাকব। প্রতিবেশীর প্রতি আমাদের সবসময় খেয়াল রাখা উচিত যে আমার প্রতিবেশী কোনো মানুষ কি উপবাসে আছে কিনা। আমি ঠিকমতো, আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন, আমাকে আল্লাহ পাক ব্যবস্থা দিয়েছেন, আমার রিজেকের ব্যবস্থা, আমি ঠিকমতো দুই বেলা হোক আর তিন বেলা হোক আপনি তৃপ্তি সহকারে খাচ্ছেন। কিন্তু যদি আপনার কোনো প্রতিবেশী উপবাসে থাকে, তার জন্য আপনি আল্লাহর দরবারে জবাবদিহি হতে হবে। আপনার প্রতিবেশীর উপর, আপনার উপর আপনার প্রতিবেশীর হক রয়েছে। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সাহায্য চাই। এবং এই ব্যাপারটা বর্তমান সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। গ্রামাঞ্চলে যদিও কিছু পাড়া প্রতিবেশীর ব্যাপারটা এখনও আছে, কিন্তু শহরে সবচেয়ে বেশি এই ব্যাপারটা একদম বিলীন পর্যায়ে। শহরে এমন অবস্থা যে একই বিল্ডিংয়ে বসবাস করে, আছে না নাই? একই বিল্ডিংয়ে দুই ইউনিটে দুই পরিবার বসবাস করে, ওই ইউনিটের লোক বলতে পারবে না ওদের বাড়ি কোথায়, আর ওই ইউনিটের লোক বলতে পারবে না ওরা কোত্থেকে আসছে। বলবে, এরকম ঘটনা আছে না নাই? অথচ আপনার প্রতিবেশী শুধু আপনার পার্শ্ববর্তী ঘর আপনার প্রতিবেশী নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক থেকে জানা যায়, আল্লাহর হাবিব সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, তারা গিয়ে এলান করতেছিলেন যে তোমার থেকে চতুর্দিকে 40 গড় পর্যন্ত তোমার প্রতিবেশী। কত গড়? 40 গড়। আপনার সামনে 40, পিছনে 40, ডানে 40, বামে 40, এইভাবে 40 গড় হচ্ছে আপনার প্রতিবেশী। অথচ আপনি 40 ঘর, আমরা কি 10 ঘরের খবর ঠিকমতো রাখি? ঠিকমতো 4 ঘরেরও খবর আছে কিনা? বরঞ্চ এই ব্যাপারটা দেখা যায় সমাজে যে প্রতিবেশী তো দূরের কথা, আপনার একদম নিকটাত্মীয় চাচাতো ভাই কিংবা আপনার নিজের ভাই এমনও আছে, একই বাড়িতে বসবাস, দেখা যায় মাঝ দিয়ে বিরাট একটা সীমান্ত প্রাচীর আছে, আছে না নাই? দেয়াল দেওয়া, মনে হচ্ছে দেখেন এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার। একই বাড়িতে একই রাস্তা, রাস্তার মাঝ দিয়ে বিশাল একটা সীমানা প্রাচীর দেওয়া, একই রাস্তাকে দুই ভাগ করা। ধরেন রাস্তা যদি 6 ফিট হয়, আমি এরকমও দেখেছি এই বিভিন্ন এলাকায় সফরে তো যাওয়া হয়, 6 ফিট রাস্তার মধ্যে 3 ফিটে 3 ফিট 3 ফিট রেখে মাঝখানে একটা দেয়াল দেওয়া, কারো ঘরে আর গাড়ি যাবে না। কেন? যে এত মনোমালিন্য এবং পারস্পরিক শত্রুতা এত বেড়ে গেছে যে রাস্তা পর্যন্ত একজন আরেকজনকে দিতে আর রাজি নয়, যে তোমারও গাড়ি যাওয়ার দরকার নাই, আমারও নাই। ওই 3 ফিট দিয়ে একদম কষ্ট করে এই পরিবার ওই 3 ফিট দিয়ে চলতেছে, ওই পরিবার ওই 3 ফিট দিয়ে চলতেছে। এরকম ঘটনা আছে না নাই? অথচ আল্লাহর নবী কি বলেছেন? প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর প্রতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত তাগিদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জিবরাইল আমার কাছে প্রতিবেশীর ব্যাপারে এতবার আসছেন, আমার ধারণা হচ্ছিল যে প্রতিবেশীকে হয়তো ওয়ারিস বানিয়ে দেওয়া হবে। আল্লাহ নবী এরশাদ করেছেন, খায়রুল আসহাব ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিসাহিবিহি ওয়া খায়রুল জিরান ইনদাল্লাহি তাআলা খায়রুহুম লিজারিহি। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম সঙ্গী সে যে তার সঙ্গীদের সাথে উত্তম কাছে উত্তম, আর আল্লাহর কাছে সবচেয়ে উত্তম প্রতিবেশী ওই লোক যে তার প্রতিবেশীর কাছে উত্তম। কথা বোঝা যায় নাই? প্রতিবেশীর কাছে উত্তম যে, আল্লাহর কাছে উত্তম সে। ইমানের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে ধরে নসিহত করলেন, পাঁচটা বয়ান করলেন যে এই পাঁচটা কথা তুমি নিজে আমল করবা এবং গোটা উম্মতের কাছে পৌঁছে দিবা। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি পাক্কা মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। যদি তুমি পরিপূর্ণ ইমানদার হতে চাও, পাক্কা মুমিন হতে চাও, ওয়া আহসিন ইলা জারিকা, তোমার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো। প্রতিবেশীর প্রতি উত্তম আচরণে একজন মানুষ প্রকৃত ইমানদার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ও শুধু ইমানদার হয়ে গেলেন উত্তম আচরণ করলে, আর উত্তম আচরণ না করলে কি কোনো ক্ষতি না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা।